পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ফের অভিযান চালালো তালিবান বিদ্রোহীদের বিরুদ্ধে। পাকিস্তানের সেনা গত সপ্তাহের শেষের দিকে আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশে এক অভিযান চালায়। পাকিস্তানের ওই অভিযানে বিদ্রোহী গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তানের অন্যতম শীর্ষ নেতা আলম মাহসুদ সহ নিহত হয়েছেন 15 জন। পাকিস্তানের সেনা গত শনিবার ও রবিবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের ডেরা ইসমাইল খান ও উত্তর ওয়াজিরিস্তান জেলায় অভিযান চালায়। ডেরা ইসমাইল জেলায় অভিযানে টিটিপির 10 সদস্য নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন টিটিপির অন্যতম শীর্ষ নেতা আলম মাহসুদ। আলম মাহসুদ দীর্ঘদিন ধরে পাকিস্তানের ওয়ান্টেড তালিকায় রয়েছে। পাকিস্তানের অভিযোগ, নিহত টিটিপির সদস্যরা দীর্ঘদিন ধরে বিদেশি শক্তির থেকে মদত পাচ্ছিল। যদিও পাকিস্তান সরাসরি এখানে কোনো দেশের নাম উল্লেখ করেনি। তারা প্রত্যেকেই পাকিস্তানে একাধিক নাশকতার সঙ্গে যুক্ত ছিল বলে পাকিস্তানের অভিযোগ। বর্তমানে পাকিস্তানে যেসব বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তাদের মধ্যে টিটিপি অন্যতম। এই বিদ্রোহী গোষ্ঠী মূলত আফগানিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ থেকে নিজেদের কার্যক্রম পরিচালনা করে। পাকিস্তানের দাবি, আফগানিস্তানে তালিবান সরকার ক্ষমতায় আসার পর থেকে তাদের শক্তি বৃদ্ধি পেয়েছে এবং পাকিস্তানের বিভিন্ন প্রান্তে হামলা বিস্ফোরণ ঘটিয়ে তার দায় তারা স্বীকার করছে। টিটিপির সদস্যরা কোন বিদেশি শক্তির থেকে মদত পাচ্ছে তা না বললেও অনুমান করা হচ্ছে যে আফগানিস্তানের দিকেই ইঙ্গিত করা হচ্ছে।